কোরআন তেলাওয়াত তো আছেই, সাথে সাথে বুঝে পড়া, বুঝতেই হবে। এই ভাইও খালি প্রায়ই বলেন যে আমরা, খালি উনি না, বাংলাদেশে একদম আলেমরাও বলে, কোরআন কি সবাই পড়তে পারবে নাকি? সবাই কি কোরআন অধ্যয়ন করতে পারবে নাকি? বুঝা পড়তে পারবে নাকি? আমল করতে পারবে নাকি? না, এটা পারতেই হবে, এটা আপনাকে পারতেই হবে। আপনার জন্য সবটা দরকার নাই। মামা এই গ্রুপের লিডার, এই হজ ব্যবস্থাপনার জন্যে সর্বোচ্চ প্রচেষ্টাটুকু কি থাকে, এইখানে মোয়াল্লেমদের সাথে যোগাযোগ, এটা মামার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব না, এটা তার জন্য ফরজ। যিনি ডাক্তার, সেই ডাক্তারি করার জন্য তার যতটুকু জ্ঞান অর্জন করতে হবে, এটা কোরআন থেকে আপনাকে করতেই হবে। এই জায়গায় কোনো যদি কিন্তু নাই। আমি একটা উদাহরণ দিয়েছিলাম আপনাদেরকে, সম্ভবত মিনায় একজন চেয়ারম্যান পাথরঘাটার, তিনি একবার এরকম বলছিলেন, মুরব্বী মানুষ, বলছে আমার পীর সাহেব, সে চরমনাই পীর সাহেবের মুরিদ, আমি নিজে শুনছি, আমার সাথে বলছেন, ভরা মজলিসে বলছেন যে আমার পীর সাহেব যদি আমার বউ তালাক দিয়ে দিতে বলে আমি তালাক দিয়ে দেবো, সে যদি আমার মদ খাইতে কয় আমি মদ খাবো। বানাই বলতেছি না। এই যে অন্ধভক্ত একজন মুরিদও, তাকে আপনি যখন, আমি বলছি পীর সাহেব যদি আইসা একটা কীটনাশক দেয় যে তোমার ফসলে এই কীটনাশকটা দেয়, দেখবেন ওই ফসলে ওই কীটনাশক সে দেয় না, দিবে না। সে কি করবে জানেন? পরের দিন হিন্দু যে ওই কৃষি অফিসার আছে তার কাছে গিয়ে, হুজুর রেখা পাইবে না, হুজুরে দিছে রাইখে দিবে, ওই হিন্দু কৃষি অফিসারের কাছে যাবে, গিয়ে বলবে যে এটা কি ছিড়াইতে পারবো, আমার ফসলের না নষ্ট হবে। ও যদি বলে নষ্ট হবে, তাহলে হুজুরের কথা শুনবে না, শুনবে বলেন? তা দুনিয়ার এতটুকু ব্যাপারে আমরা জানতে পারবো, জান্নাতটা কেনার জন্য আমরা কোরআনের কাছে যাইতে পারবো না? হ্যাঁ, আপনি হয়তো বা কোরআন অধ্যয়ন করতে এরকম বুঝে পড়তে পারেন, আজকের দিনে এটা কোনো সুযোগই নাই। ইউটিউবে সার্চ দিয়ে আমি হজের ব্যাপারে জানতে পারি, ইউটিউবে সার্চ দিয়ে আমি সন্তান লালন পালনের ব্যাপারে জানতে পারি, ইউটিউবে সার্চ দিয়ে আমরা অনেক কিছু জানতে পারি, তাহলে কোরআনের ব্যাপারে জানতে পারবো না? অবশ্যই চেষ্টা করা উচিত। প্রথম কথা এটা। দুই নম্বর কথা হচ্ছে, আমি যেটা বলেছিলাম, যখনই কোরআন আপনি পড়বেন, হাদিস আপনি পড়বেন, ওহির জ্ঞান পড়বেন, তখনই আপনাকে এটাকে ছড়াই দিতে হবে, দাওয়াত দিতে হবে। আপনি যতটুকু জানবেন সেটাকে বিনিয়োগ করতে হবে। এটা আপনার সম্পদ, এই সম্পদটা বিনিয়োগ করতে হবে, বীজটা বিনিয়োগ করতে হবে। কোরআন থেকে জানা, সাথে সাথে পড়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। এটা আল্লাহ রসুলকে কিন্তু এই যে সূরা আলাকের তেলাওয়াতের মানে আয়াত নাজিলের পরেই আল্লাহ রসুলকে বলছেন, হে কম্বলাবৃত তুমি ওঠো, তোমারে ওহি এই জন্য দেওয়া হয় নাই যে তুমি ঘুমাই থাকবা কম্বল গায়ে দিয়া, এটা মানুষের কাছে প্রচার করো, আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, এটা আপনার আমার দায়িত্ব, প্রচার করতে হবে। তিন নম্বর কথা হচ্ছে, আমি আরেকটা বলেছিলাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। বাংলাদেশ একটা ভয়াবহ পরিস্থিতি, এটা করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতেই হবে। বোনদের এই ব্যাপারে বেশি সচেষ্ট হওয়া উচিত। রক্তের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না। আল্লাহ রসুল বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক রাখে না সে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসছেন, আইসা বলছেন, ইয়া রসুলাল্লাহ, আমিও তো আমার এক আত্মীয় আছে, এর সাথে আমি সম্পর্ক রাখতে চাই, কিন্তু সে খালি দূরে যায়, আমার লগে স্যান স্যান করে, এরকম করে। বিষয়টা এরকম। আল্লাহ রসুল বলছে, যার সাথে সম্পর্ক আছে তার সাথে তো রাখবাই, তুমি তো ওর লগেই রাখবা, যে স্যান স্যান করে হের পিছেই দৌড়াবা। আজকে আপনি হজে আসছেন, আপনার উচিত যেই ফুফুর সাথে বহুদিন কথা বলেন না, যেই চাচার সাথে কথা বলেন না, যেই ভাইয়ের সাথে কথা বলেন না, বোনের সাথে কথা বলেন না, খালার সাথে কথা বলেন না, তার জন্য আজকে একটা গিফট নিয়ে যাওয়া আপনার জরুরি।
এটা আপনার আমার দায়িত্ব। সে যা করে করুক, সে আপনাকে নষ্ট করেছে, আপনার সম্পত্তি ধ্বংস করেছে, কিন্তু আপনার দায়িত্ব তার সাথে সম্পর্ক রাখা, রাখতেই হবে। এটা আপনাকে টেলিফোনে হোক, যে কোনোভাবে গিয়ে হোক, যদি না রাখেন তাহলে কিয়ামতের দিন জবাব দিতে হবে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। এরপরে আমি আপনাদেরকে আরও বেশ কিছু কথা বলেছিলাম যে পারিবারিক সম্পর্ক মামা খুব গুরুত্ব দিয়ে অনেকক্ষণ পরে বুঝিয়ে আমাদেরকে বলেছেন এই বিষয়গুলো দেওয়ার কারণ। সময় অনুবর্তিতার ব্যাপারে আমাদের যথেষ্ট বাজে অভ্যাস, আমরা কিসের মুসলমান? এরপরে আরেকটা বিষয় বলি, আচরণগত দিক। আমাদের অনেকের আছে, আমরা হজ এখানেই রেখে যাই, আমাদের ব্যবস্থাপনায় সমস্যা আছে। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি হইতে পারে, মামা হইতে পারে, মুয়াজ ভাই হইতে পারে, আমরা এখানে দায়িত্বশীল, আমাদের ব্যবস্থাপনায় সমস্যা হইতে পারে। ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, আমি গুনাহের কাজও যদি করি, আপনি আমার সাথে বাজে ব্যবহার করতে পারেন না। আবার আপনিও এটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, আপনার যদি কোনো ভুল হয়, আমি আপনার সাথে বাজে ব্যবহার করতে পারি না, এটা কোনো রাইট কোনো মুসলমানের নাই। আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সার্টিফিকেট দিচ্ছেন সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাওয়িরহুম ফিল আমর। এখানে আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ বলছেন যে আপনার প্রতি আল্লাহর রহমত, আপনাকে কোমল হৃদয়ের করে পাঠানো হয়েছে। আর কি, যে তুমি তোমার সাথে যারা আছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও, খালি ক্ষমাই করবা না, তাদের জন্য তুমি দোয়াও করো। আপনি খেয়াল করবেন, এখন থেকেই শুরু হবে আমাদের গাট্টি বস্তা বান্দা নিয়া। ধরেন রাসেল ভাইরে আপনি বলছেন, সে আরেকজনের গাট্টি বাঁধতেছে, আপনার কাছে আসতে দেরি হয়েছে, আপনি বসে রয়েছেন, তার প্রতি আপনি বিরক্ত হবেন, দেখবেন একটা বাজে ভাষায় আমি কথা বলে ফেলেছি। এটা হয়, এটা বাস্তবতা, কিন্তু এটা করার কোনো সুযোগ আছে বলেন? সুযোগ নেই। ধৈর্য ধরব, ধরতেই হবে। এটা আজকের জন্য বলছি না, আমার জন্যও বলছি, আপনার জন্যও বলছি। এইটা শিখতেই হবে এখান থেকে। আমরা মুসলমানদের মধ্যে এই ত্রুটিগুলো অনেক বেশি, অনেক বেশি। পিছনে পিছনে কথা বলে আমাদের আমলকে বরবাদ করে দেই, নষ্ট করে ফেলি, পুরো আমল নষ্ট করে ফেলি। এইসব জিনিস করা যাবে না। বাড়িতে গিয়ে আমি গতকালকেও বলেছিলাম, সময়ানুবর্তিতার ব্যাপারে খেয়াল করতে হবে, আমাদের আচরণে পরিবর্তন হতে হবে। গোটা পৃথিবীতে মুসলমানরা আজকে কেন নির্যাতিত, কেন নিষ্পেষিত, আল্লাহ তাআলা নিজে বলছেন সেই কথা সূরা বাকারার 85 নম্বর আয়াত, যেখানে বলছেন তোমরা কি কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ ছাইড়া দিবা? আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিছু অংশ মানবা আর কিছু অংশ ছাইড়া দিবা, তাহলে দুনিয়ায় তোমাদের জন্য গজব আর আখেরাতের আযাব তো আছেই। আমরা কি মানি সব কোরআনের? মানি না। কিছু মানি, কিছু মানি না। সর্বশেষ আরেকটি কথা, দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে যদি কোনো মুসলমানের আকাঙ্ক্ষা না থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিনকে পরিপূর্ণ করেছেন। পরিপূর্ণ করার মানে কি? যে আপনি নামাজ, কালাম, হজ, জাকাত, সলাত, এই সব কিছু করবেন কোরআনের আলোকে, আর দুনিয়া চালাবেন, আপনার জীবন চালাবেন, আপনার সন্তান মানুষ করবেন, আপনি রাষ্ট্র চালাবেন, আপনার পরিবার চালাবেন, এটা ইচ্ছা মতো কোনো সুযোগ নাই, কোনো মুসলমান এটা করতে পারে না।
আপনাকে দিনকে পরিপূর্ণভাবে মানতেই হবে। আমি আপনি নখ কাটা থেকে শুরু করে একদম আপনার সংসদ চালানো পর্যন্ত, রাষ্ট্র চালানো পর্যন্ত আপনার চেষ্টা থাকতেই হবে কোরআনের আলোকে চালানো। যদি এটা কেউ অস্বীকার করে তাহলে সে মুসলমানই থাকবে না, আর যদি কেউ না করে গুনাহগার হবে, না করলে গুনাহগার হবে। আর কেউ যদি অস্বীকার করে যে না, আজকে কোরআন দিয়ে দেশ চলতে পারে না, কোরআন দিয়ে আজকে জাতি চলতে পারে না, তাহলে ওই যে আয়াত বললাম ওইটা যদি অস্বীকার করে তাহলে সে মুসলমানই থাকতে পারবে না। সম্মানিত ভাইরা, আসুন আমরা সেই চেষ্টাটুকু করি, আমাদের মধ্যে বন্ধনটাকে আমরা ঠিকাই রাখি। এরপরে সর্বশেষ যে কথা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, আমি গতকালকেও বলেছিলাম, আমরা বাংলাদেশের মধ্যে আমাদের বিভেদ অনেক বেশি। এবং কাদের মধ্যে বিভেদ জানেন? সবচেয়ে ফজরের সলাতে সবচেয়ে কম লোক হয়, কোনো কোনো মসজিদে এক কাতারও হয় না, এরকম আছে না? সেই ফজরের সলাতে যে 25-30 জন লোক হয়, তার মধ্যে 6টা 7টা 10টা দল থাকে। একসাথে পায়ে গায়ে গায়ে লাগাইয়া নামাজ পড়া, তারপরে রাস্তায় বসে আবার ঝগড়া করি আমরা। আমি জামাত করে চরমনাই দেখতে পারি না, চরমনাই আমারে দেখতে পারে না, তাবলিগরে আমি দেখতে পারি না, তাবলিগ আমারে দেখতে পারে না। এরকম আছে না এরকম বাংলাদেশে? কোনো সুযোগ নাই। কাউকে আপনি মনেই করতে পারেন না সে মুসলিম নয়। কাউকে আপনি মনেই করতে পারেন না যিনি সলাত আদায় করেন, সিয়াম পালন করেন, যিনি ঈমান এনেছেন, তিনি আমার ভাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হুজুরাতের 49 নম্বর সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে বলে দিয়েছেন যে মুসলমান মুসলমান ভাই, তোমরা ভাইদের মধ্যে বিবাদ মিটাই দাও, আর আমরা বিবাদ জমাই রাখি, উস্কাই দেই বিবাদ, এটা করা যাবে না। আসুন আমরা বাংলাদেশে কাউকে আমরা এরকম কাফেরও মনে করব না, ফাসেকও মনে করব না, বেদাতি বইলেও গালি দেব না, আহলে খবিসও কাউকে বলবো না। অনেকে আছে স্টেজে দাঁড়াইয়েই বেদাতি বইলে গালি দেয়, দেয় না? বড় বড় আলেমরা তা। আবার অনেকে আছে যে স্টেজ উঠেই আহলে খবিস অমুক সমুক এইসব বলে। কেন, দরকারটা কি ভাই? আমি আমার কথা বলতে থাকবো, যেটা সত্য সেটা বলবো, যে গ্রহণ করবে তার দায়িত্ব, যে গ্রহণ করবে না এটাও তার দায়িত্ব। আর একটা প্রশ্ন বাংলাদেশে আমরা সাধারণ মানুষরা করি, জামু কই? অমুকে কইছে ওইটা, অমুকে কইছে ওইটা, অমুকে কইছে এটা বলি না, আমরা জামু কই, সাধারণ মানুষ বলি না এরকম? আল্লাহ তাআলা এর সমাধান দিয়ে দিয়েছেন। আল্লাহ কিন্তু আপনার আমার খবর জানেন। আল্লাহ কি বলছেন জানেন? এটা সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলছেন যে তুমি কই যাবা? যেই বেটা কোরআন এবং হাদিস দিয়ে কথা বলে তুমি তার কাছে যাবা। যে বানাইয়ে গল্প কয় বুঝবা ওটা তার ব্যবসা, যে বাপদাদার কিসসা বলবে বুঝবে ওটা ব্যবসা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন কোরআন নাজিল হয়েছে তখন বলছে যে তোমরা বাপদাদার ওই দিয়া ছাড়ো, আর আমরা সেই বাপদাদারই এইটা করতে থাকি। না, এটা করার সুযোগ নাই। যারা কোরআনের কথা বলবে আমরা তাদের কাছে যাব, তাতে যে হোক, তাতে আপনার পছন্দ না হোক, তাতে সে কাটাফাড়া জামা পরুক, তাতে সে শার্ট গায়ে দেউক, তাতে তার দাড়ি কম হোক, এজন্য সে ভুগবে, সেজন্য সে জবাব দিবে। কিন্তু সে যদি কোরআনের কথা বলে আমি তার কথা শুনবো, তাদের কাছে যাইতেই হবে। আসুন আমরা সবাই কোরআনের আলোকে আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। আসুন আমরা আমাদের দেশকে কোরআনের আলোকে যাতে পরিচালিত হয় সেভাবে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকুক। কেউ যদি কোরআন বিরোধী বা কুরআনের আইন যারা বাস্তবায়ন করতে চায় না তাদের পিছনে স্লোগান দেয়, কিয়ামতের দিন জবাব দিতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বুঝে চলার তৌফিক দান করুন।